নমস্কার বন্ধুরা, তো সবাইকে Misses Bala lifestyle চ্যানেলে স্বাগত জানাই। তো আমি শুরু করছি আজকে রাত্রের খাবার নিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো রাত্রের খাবার নিয়ে চলে এসেছি। দেখো মাছ করব আজকে। রাত্রেবেলা সাধারণত মাছ করি না, তো এখন মাছ করব তার একটাই কারণ, তোমার দাদাভাই অনেকটা মাছ নিয়ে এসছে, প্রায় এক কিলো মাছ। ওর জন্য শুক্রবার আমরা নিরামিষ খাই, তো ওই দিন মাছ করা হবে না, ওর জন্য কালকে কিছুটা করবো, ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে এই চার পিস করবো এখন রাতেরবেলা। আর এই দেখো কালকে নিয়ে এসেছিলো মাংস, সেই মাংসটা করব। আর এই মাংসটা করার জন্য আমি সমস্ত মশলা দেখো গুছিয়ে নিয়েছি, আর সমস্ত মশলা গুছানো হয়ে গেছে আমার। আর রাত্রেবেলায় দেখো রুটি করব, একটু ভাত আছে, ভাত আর করবো না। তোমার দাদা ভাই রাতের বেলা ভাত খায় না, ও রুটি খায়, ওই জন্য রাতের বেলায় রুটি করব। আর যেটুকু ভাত আছে ছেলের হয়ে যাবে। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার তোমাদের অনুরোধ রইল, তো ভিডিওটা দেখো।
তো দেখো সব কিছু গুছিয়ে নিয়ে রান্নার এখানে চলে এসেছি। তো মাংসের জন্য মশলা করে নিচ্ছি, আদা রসুনটা বেটে নেব আর সামান্য একটু কাঁচা লঙ্কা। তো তিনটে একসঙ্গে বেটে মাংসটা মাখিয়ে রাখবো হলুদ লবণ দিয়ে, আর তার সঙ্গে একটু সর্ষের তেল। তো মা দেখো, আর মাছটা করব আলু আর বেগুন দিয়ে। তোমরা এই আলু বেগুন দিয়ে মাছ করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। তো ওই মাংসটা মাখিয়ে এখন আমি প্রায় আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমার এখানে শুকনো লঙ্কা নেই, মানে লঙ্কার গুঁড়ো, তো জন্য আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। মাংসে লঙ্কা বাটাটা দিলে কালারটা খুব সুন্দর হবে, তার জন্য।
বাস
তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মাছটা ভেজে নিচ্ছি।
বাকি
মাছের ঝোলটা প্রথমে করে নেব।
তবে তাদের সাথে এসে তার এসবই
দেখো জিরে ফোড়ন দিয়ে আমি আলু বেগুন একটু ভেজে ঝোল দিয়ে দিয়েছি।
ও
এই ঝোলটা খুব একটা মশলা আমি দেবো না, তোমরা এখানে চাইলে সর্ষে বাটা দিতে পারো, তবে তোমাদের ইচ্ছা, কিন্তু আমি এখানে দিচ্ছি না।
চার
রাতের বেলা খাবো, বেশি রিচ করবো না, হালকা করে।
পাঁচটা
আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো।
চার
তবে এই পাতলা করে ঝোলটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা এটা মানে সর্ষে বাটাটা দিতেও পারো, এটা অপশনাল। আবার আমি যেমন দিচ্ছি না, তোমরা না চাইলে এরকম নাও দিতে পারো। তো দেখো আমার একদম রেডি মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে নামিয়ে নিয়েছি। এবার মাংসটা করে নেব।
তো দেখো আমি তেল দিয়ে একটু তেলটা একটু পরিমাণটা
দেখা যাচ্ছে।
বলো
বেশি দিতে হবে। তারপরে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা আমি এখন ভেজে নিচ্ছি।
চিকেনটা যেটা মেখে রেখেছিলাম সেটা আবার একটু ভেজে নিচ্ছি, এটা ভেজে করবো।
আমি রাত্রের খাওয়া, ওর জন্য বেশি আর কি খুব একটা ঝোল করব না,
এটা হচ্ছে ফ্রাই চিকেন তাই বলো,
হুম,
অল্প একটু ঝোল করব।
এটা হচ্ছে ফ্রাই চিকেন তাই বলো।
এটা হচ্ছে ফ্রাই চিকেন।
তো কালকে চিকেন পকোড়া করে নিয়েছিলাম, ওর জন্য চিকেনের পরিমাণটাও অল্প হয়ে গেছে।
বাহ, ঠ্যাংটাকে তো বাম্পার একবারে।
তো চিকেনগুলো ভেজে দেখো আমি তুলে নিয়েছি। এবারে যে যে তেলটা ছিল ওই তেলে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন আর একটু এলাচ দারচিনি, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো, কোচানো পেঁয়াজ। এটা কষানো হয়ে গেলে একটু ধনে গুঁড়ো দিয়ে একটু গ্রেভিটা একটু ফুটে এলে তারপরে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেখো আমার চিকেনটা একটু কষা কষা হচ্ছে, খুব একটা আমি ঝোল করছি না এখন, যেহেতু রাত্রে এটা রুটির সঙ্গে খাবো তার জন্য। তো আমার এই চিকেন কষাটাও প্রায় রেডি। তো দেখো আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আমি রুটি ভাজছি, রুটিটা হয়ে গেলেই আমার হয়ে যায়।
পাঁচ মিনিট করছি।
তারপরে ঘরে চলে যাব খেতে, সব কিছু এখানে গুছিয়ে নিয়ে। তো দেখো আমার চিকেন কষাটা একদম লাল লাল ঝাল ঝাল। আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নিয়েছি আমি। তো এই রেসিপিটাও একদম খুব সহজ, মানে খুব একটা ঝামেলা নেই। দেখো খেতে বসে গেছি, এত সুন্দর দুটো রেসিপি, আর লোভ সামলাতে পারছি না, খেতে বসে পড়লাম। ছেলে ভাত খাবে, আর দেখো তোমার দাদা ভাইয়ের আমি রুটি খাবো। তো এরকম লাল লাল ঝাল ঝাল কষা মাংস, তার সঙ্গে অবশ্যই কাঁচা পেঁয়াজ নিতে হবে, ওই জন্য আমি কাঁচা পেঁয়াজও কেটে নিয়েছি। তো তোমরা এরকম লাল লাল ঝাল ঝাল কষা মাংস কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো চিকেনটা দেখে সত্যি লোভ লাগছে। তো সত্যি এই দুটো রেসিপি আমার খুব সুন্দর হয়েছিল খেতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, চিকেনটা আর রুটিটা দেখে কি জিভে জল চলে আসছে, তো আসাটাই স্বাভাবিক। খেতেও একদম ফাটাফাটি দুর্দান্ত হয়েছিল, আমি তো আর কথাই বলতে পারছিলাম না। তো না এবার জমিয়ে খাওয়া যাক।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে আমাদের সবারই, তো এখন শুয়ে পড়বো। তো খুবই ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কিছু ভালো লাগছে না, মাথা কেমন যন্ত্রণা করছে ঠান্ডাতে, এত মানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে। তো যাই হোক, আমার এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আবারও বলছি একই কথা বারবার, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই আমার পাশে থেকো। তবে এত ঠান্ডায় সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরম জল খেয়েও, বেশি ঠান্ডা লাগিও না। তো প্রত্যেককে গুড নাইট জানাচ্ছি। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। তো দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য প্রত্যেককে টাটা।